লাইফে সর্বোচ্চ কত টাকা হারাইছেন?
সর্বোচ্চ 100।
100
হ্যাঁ, আমার টাকাই হারায় না।
টাকা হারান না। তো আপনার মানে ফেভারিট পার্সনকে লাইফে সবচেয়ে ইম্পর্টেন্ট?
না, মা বাবা।
মা বাবা। তাদের জন্য আপনার তিনটা ইচ্ছের কথা বলুন।
তিনটে ইচ্ছা, মানে তাদের যেন ইচ্ছাটা, মানে নিজের পায়ে বড় হয়ে যেন তাদের ইচ্ছাটা।
আপনি কি এখন অন্যজনের পায়ে বড় হচ্ছেন?
না, অন্যজনের পায়ে কি বলি বলেন।
বলেন বলেন, আপনার তিনটে ইচ্ছা। মা বাবার জন্য ইচ্ছা থাকে না, একটা মেয়ের স্বপ্ন থাকে না যে মা বাবার জন্য? আপনার কি স্বপ্ন?
হ্যাঁ, আমার স্বপ্ন হচ্ছে মানে নিজে একটা মানে কিছু করব, নিজের পায়ে দাঁড়াবো এমন।
কি রকম মানে ইচ্ছাগুলো আছে না? মা বাবাকে হজ করতে নিয়ে যাবেন এরকম ইচ্ছা থাকে, মা বাবাকে একটা ফ্ল্যাট কিনে দিবেন, বা মা বাবাকে অসুস্থ হলে ভালো ডাক্তার দেখাবেন, এরকম স্বপ্ন হ্যাঁ সেবা করবেন, এরকম ইচ্ছা থাকে।
থাক এখন। হ্যাঁ, অসুস্থ হলে সেবা করবো, নিজের হাতে সেবা করবো এমন। হ্যাঁ,
তো কখনো যদি বই বের করেন, বইয়ের নাম কি দিবেন?
কখনো এটা ভাবে দেখিনি।
তাও মানে একটা আইডিয়া,
আইডিয়া মানে বই বের করলে তো এমন শিক্ষণীয় কিছু বের করবো যেখানে মানে দুস্থ মানুষদের সাহায্য করে এমন টাইপের।
কি টাইপের বই লিখবেন? কি টাইপের বই লিখবেন? বইয়ের নাম কি দিবেন? শিক্ষার আলো ঘরে ঘরে চলবে।
হ্যাঁ, দেওয়া যায়।
কাকে উৎসর্গ করবেন?
কাকে উৎসর্গ করব? মা বাবাকে।
আপনার গ্রামের বাড়ি কই?
দিনাজপুর, দিনাজপুরেই থাকি, এখানে ঘুরতে আসছি।
দিনাজপুর। আচ্ছা, দিনাজপুরের বাসায় একটু বলেন, আমরা বইমেলাতে ঘুরতে আসলাম, অনেক ভালো লাগলো।
আমি না দিনাজপুরের ভাষা মানে নর্মালটাই জানি, আমি এমনি গ্রাম্য যেটা থাকে ওইটা পারি না।
পারেন না?
না,
তো আজকে ঘুরতে আসলেন কে কে সাথে
আজকে মামা, এই যে আমার বোন, টুইন আমরা দুইজন, আর হচ্ছে আমার ফ্রেন্ড বান্ধবী এখানে পড়ে।
ঘুরতে? তো বইমেলা এসে কেমন লাগতেছে?
খুব ভালো লাগছে, এখন ঘুরে দেখবো পুরোটা, বই কিনতে পারলে নেব।
এখানে পরিবেশ সম্পর্কে একটু বলুন।
পরিবেশ ভালোই লাগলো আজকের দিনে, আর কি বলবো, ভালো, সুন্দর, ভালো লাগছে
আচ্ছা, আজকে ভালোবাসা দিবস, আপনার মা বাবাকে নিয়ে কিছু বলার ইচ্ছা আছে?
অনেক অনেক। হ্যাঁ, আমি ওদেরকে অনেক ভালোবাসি আর ওদের ইচ্ছা সব পূরণ করতে চাই, অনেক ভালোবাসি।
লাস্ট প্রশ্ন, আপনার মোবাইলের যে অ্যাপসগুলো আছে, মানে আপনার ফেভারিট 5টা অ্যাপসের নাম বলুন।
ইউটিউব, ইনস্টাগ্রাম, ফেসবুক, তারপর গ্যালারি, ক্যামেরা, কারণ ক্যামেরা ছাড়া ছবি তোলা যাবে না।
হ্যাঁ, ক্যামেরা, 5টা। এখান থেকে একটা ডিলিট করুন, মানে বাদ দেন এখান থেকে।
ইনস্টাগ্রাম,
তারপর
তারপর ফেসবুক,
তারপর
আর করবো না,
না করতে হবে, আর তিনটা আছে, এখান থেকে কোনটা করবেন?
সবগুলাই তো ডিলিট হয়ে যাচ্ছে তাহলে।
করেন না দেখি লাস্ট পর্যন্ত আপনার ফেভারিট কোনটা থাকে। 3 নাম্বার মানে কোনটা করবেন 3 নাম্বারে?
মেসেঞ্জার লাস্ট পর্যন্ত থাকবে ক্যামেরা, বাকি সব ঠিক আছে।
তারপর মানে গ্যালারি বাদ যাবে, তো আপনি ক্যামেরা থাকতে হবে।
ওটাও ঠিক, গ্যালারি রাখবো, কারণ আগের ছবিগুলো তো দেখতে পাবো।
তো ছবি তুলতে কোনটা বেশি পছন্দ করেন, সেলফি নাকি ফ্রন্ট ক্যামেরা নাকি Front camera.
Front camera.
আচ্ছা, ধন্যবাদ আপু।
Thank you.
আসেন আপু, আপনি আসেন, আসেন, হ্যাঁ এদিকে আসেন, আসেন, আসেন। এই কি কোনো উল্টাপাল্টা প্রশ্ন করছি? করি নাই, আসেন আসেন, এদিকে একটু ফ্রেমিং গুলাই করেন জামাই তো, এদিকে আসেন। না
হ্যাঁ, এইটাই সুন্দর ফ্রেম। হ্যাঁ, এইখান থেকে
তাড়াতাড়ি আমাদের দুজনকে একবার একসাথে, সবাই কনফিউজ।
দাঁড়ান এক মিনিট, না চলে গেছে তো।
শেষ।
বেস্ট ফ্রেন্ড নাকি friend?
Best friend.
Best friend. তো আপনার মা বাবাকে নিয়ে আপনার তিনটি ইচ্ছে কথা বলুন।
তাদের সেবা করব, তাদের ইচ্ছা পূরণ করব, আর কি, ওদের সব ইচ্ছা পূরণ করব।
আপনার মা বাবাকে নিয়ে কোন কান্ট্রিতে যাওয়ার ইচ্ছে?
আমার সৌদিতে হজ করাতে।
হজ করার জন্য।
হ্যাঁ।
তো আজকে হচ্ছে ভালোবাসা দিবস, তো আমাদের যারা ভিডিওটি দেখতেছে, আপনার মানে ভালোবাসা নিয়ে কোনো কি অভিজ্ঞতা আছে বা ভালোবাসাটা কেমন হওয়া উচিত?
হুম। না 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 না, ভালোবাসা, হ্যাঁ, সব ধরনের ভালোবাসা, ভালোবাসা সঠিক হওয়া উচিত আর কি।
ভালোবাসা সব ধরনের ভালোবাসা।
আর ভালোবাসা নিয়ে আমি বলবো না।
আচ্ছা, একটি ঝুড়িতে 5টি আপেল আছে, পাঁচজনকে 5টি আপেল দিয়ে দেওয়ার পরও ঝুড়িতে একটি আপেল কিভাবে থাকবে?
হুম হুম হুম। আমি একটা নিছি, মানে আমার জন্য একটা রাখছি, ওটাই, মানে আমি সহ পাঁচজন ছিলাম।
হ্যাঁ না, আপনি ছাড়া পাঁচজনকে 5টি আপেল দিয়ে দিবেন। আপনার কাছে 5টি আপেল ছিল, পাঁচজনকে 5টি আপেল দেওয়ার পরও ঝুড়িতে একটি আপেল থাকবে।
হুম। পাঁচজনকে পাঁচটা দেওয়ার পরে দুইটা একটা থাকবে কেমনে? আমার জন্য একটা আমি নিছি, পাঁচজনের মধ্যে আমি একজন।
না, আপনি ছাড়া।
তাহলে আপেল থাকবে কিভাবে? আপেল বুঝতেছি না।
আচ্ছা, পানিতে না নেমে কিভাবে সাঁতার কাটবেন?
পানিতে না নেমে সাঁতার কাটবো কিভাবে? পানিতে না নেমে সাঁতার কাটবো কিভাবে? মাথায় আসতেছে না।
কোন জিনিস ধরা যায় কিন্তু ছোঁয়া যায় না?
ধরা যায় ছোঁয়া যায় না, মনেই পড়তেছে না এখন। ধরা যায় ছোঁয়া যায় না, ধরতে পারবো ছুঁতে পারবো না।
10 কোটির মধ্যে কয়টা শূন্য থাকে? 10 কোটি,
10 কোটি, কোটি কি
10 কোটি, হ্যাঁ, কয়টা শব্দ শূন্য থাকে?
কোটি?
10 কোটিতে কয়টা শূন্য থাকে?
হাজার হাজার 8টা।
কোন জিনিস আপনি দেখেন কিন্তু অন্য কেউ দেখে না, আপনি না।
আমি
কোন জিনিস আপনি দেখেন অন্য কেউ দেখে না?
ও আমি দেখি আমাকে, তোকে তো তাহলে
না, আপনাকে।
আমি দেখি অন্য কেউ চোখ, আমার চোখ দিয়ে আমি দেখি, কিন্তু অন্য কেউ তো আমার চোখ দিয়ে দেখতে পাবে না।
কাছাকাছি গেল, আপনার চোখ তো দেখে অন্যজনে, মানে এমন একটা জিনিস আছে যেটা আপনি ছাড়া কেউ দেখে না।
কিন্তু আমার চোখ দিয়ে আমি দেখি। এমন আমি ছাড়া কেউ দেখে,
সহজ অ্যান্সার, একটু চিন্তা করলে পারবেন।
আমি ছাড়া কেউ দেখে না। তো মাথায় আসতেছে না।
লাস্ট প্রশ্ন, দাড়িওয়ালা ছেলে পছন্দ নাকি দাড়ি ছাড়া?
হ্যাঁ, দাড়িওয়ালা।
দাড়িওয়ালা ভালো লাগে।
হ্যাঁ
আপনারা একই বোন?
হ্যাঁ
রেডি? তো আপু আপনাদের একটা গেম খেলবো আপনাদেরকে।
হ্যাঁ,
তো 1 থেকে 100 পর্যন্ত দেখি একদম কে কতটুকু বলতে পারেন।
ওয়েট। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30।
আপনি 31 পর্যন্ত।
ঠিক আছে, গিফট দিবেন?
হ্যাঁ বলেন, গিফট আছে।
গিফট দিবেন আপনি?
হ্যাঁ গিফট আছে। রেডি?
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32।
32, আপনি আর পারতেন।
ওর থেকে বেশি বলছি তো।
স্বরবর্ণ কয়টি, ব্যঞ্জন বর্ণ কয়টি?
স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ হচ্ছে 29টি, স্বরবর্ণ 39টি, স্বরবর্ণ 11টি।
39, স্বরবর্ণ 11টি।
পারবেন বলতে পারবেন?
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ পারবো।
পারবেন?
হ্যাঁ
দেখেন, ব্যঞ্জন বর্ণ বলেন, ব্যঞ্জন বর্ণ
কোনটা বলবো? ক খ গ ঘ ঙ চ ছ বর্গ জ ঝ ঞ ট ঠ ড ঢ মধ্যাহ্ন ত থ দ দ ধ দন্তান্ন প ফ ব ভ ম র ল তালিবাস পেট মধ্যাহ্ন দন্তাস্য হ যুক্তক্ষ খণ্ডক্তের অনেক বিসর্গ চন্দ্রবিন্দু। হয়েছে কিন্তু।
আমিও পারবো। আমি ব্যঞ্জন স্বরবর্ণ বলি।
সর্ববর্ণ বল।
হ্যাঁ আমরা দুজন পারবো।
সবই সবিয়া হস্যই দীর্ঘ হস্য হস্য দীর্ঘ ভি এ এ ওই ও ও।
ওই
ঠিক আছে, এখন গিফট দেন।
গিফট দেন।
আচ্ছা, লাস্ট প্রশ্ন, এটা যদি পারেন পুরস্কার আছে। 1 থেকে 100-র ভিতরে কয়টি নয় থাকে?
9টি,
না না আমি বলতেছি দাঁড়ান। 9
10টি, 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 10টি।
না আমি বলি 19, 29, 39, 49, 9-এর ঘরে তো সবগুলোতে 9 থাকে।
ও 20টি, তাহলে 19টি।
10 এদিকে, এদিকে হচ্ছে কি 9, 19টি।
হয়নি।
আরেকটু দাঁড়ান, আরেকটু ভাবি। আপনি গিফট কিন্তু আমি পাবো।
20।
হ্যাঁ হ্যাঁ পারবেন।
9, 19, 29, 39, 49।
টাইম শেষ, টাইম শেষ, টাইম শেষ, টাইম শেষ, টাইম শেষ।
হ্যাঁ।